আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। ঠিক আছে, আমরা আজকে নমুনা প্রশ্নপত্রের তৃতীয় পর্ব দেখব, যেখানে হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো আজকে করে দিব। এর আগে দুইটা পর্বে আমরা তোমাদের যে পনেরোটা বহুনির্বাচনী প্রশ্ন ছিল এবং এক কথায় উত্তর দেওয়া ছিল আরও দশটা প্রশ্ন, এগুলোর সমাধান দেখেছিলাম। তো যারা সেই দুইটা পর্ব দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় সংক্ষিপ্ত প্রশ্ন, পূর্ণমান বিশ, দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে হচ্ছে বিশ নাম্বার, যেটা আমরা দেখব তৃতীয় পর্বে। ঠিক আছে, তো প্রথমে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার এর সামাজিক অসমতার দুটি কারণ লিখো। জিআইএস প্রযুক্তির কম্পিউটার নির্ভর দৃষ্টিভঙ্গি লিখো। ভূমি ব্যবহার পরিবর্তনের বায়োফিজিক্যাল কারণ লিখো। যোগান সূচি কাকে বলে? মজুরি বৈষম্য বলতে কী বোঝায়? করনীতি কীভাবে আয় বৈষম্য কমাতে বা বাড়াতে পারে? স্থানীয় সরকার পরিচালনায় পৌরসভার দুটি কাজ লিখো। ছিয়াত্তরের মন্বন্তর কী? বঙ্গীয় রেনেসাঁ বলতে কী বোঝায়? নারী পুরুষ ক্ষমতা সমতা স্থাপনে আন্তর্জাতিক সনদটি লেখো। সেক্ষেত্রে চলো আমরা এখন এই দশটা প্রশ্নের উত্তর বা সমাধানগুলো দেখে নিই। আমাদের হচ্ছে দশটা প্রশ্ন থাকবে পরীক্ষায়, সংক্ষিপ্ত প্রশ্ন, দশটা থেকে দশটারই উত্তর করতে হবে, প্রত্যেকটা দুই করে, দশটায় হচ্ছে বিশ নাম্বার। এক নম্বর প্রশ্নটা হচ্ছে সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার এর সামাজিক অসমতার দুইটি কারণ লেখো। দেখো, সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার এর সামাজিক অসমতার দুইটি কারণ হচ্ছে এক, সম্পদের অসমতা এবং দুই, মর্যাদার অসমতা। তো এই দুটো লিখলে অ্যান্সার হয়ে যাবে। বিস্তারিত জানার জন্য তোমরা জেনে রাখো, সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার সমাজে অসমতার তিনটি কারণ চিহ্নিত করেছেন: সম্পদের অসমতা, মর্যাদার অসমতা এবং ক্ষমতার অসমতা। প্রথম কারণের সঙ্গে যুক্ত রয়েছে সম্পত্তি অথবা উপার্জন, দ্বিতীয়টির সঙ্গে জীবনযাত্রার মান জড়িত, যার ভিত্তিতে মর্যাদাবান গোষ্ঠীর সৃষ্টি হয়েছে, আর তৃতীয়টির সঙ্গে যুক্ত রয়েছে রাজনীতি, যার ফলে গড়ে উঠেছে রাজনৈতিক দল। এভাবেই তার ধারণায় শ্রেণী, মর্যাদা এবং রাজনৈতিক দল সামাজিক স্তর বিন্যাস ও অসমতার তিনটি প্রধান উপাদান হিসেবে বর্তমান সমাজে বিদ্যমান। দ্বিতীয় প্রশ্ন, জিআইএস প্রযুক্তির কম্পিউটার নির্ভর দৃষ্টিভঙ্গি সম্পর্কে লেখো। জিআইএস পদ্ধতিতে কাজ করার জন্য যেসব জিনিস প্রয়োজন হয় সেগুলোকে জিআইএস এর উপাদান বলে। জিআইএস এর উপাদানগুলো হচ্ছে হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্ক, উপাত্ত ইত্যাদি, যেগুলো একটি পূর্ণাঙ্গ কম্পিউটার উপাদানকেই নির্দেশ করে। সুতরাং বলা যায় জিআইএস প্রযুক্তির একটি কম্পিউটার নির্ভর দৃষ্টিভঙ্গি। বর্তমান বিশ্বে নানাবিধ তথ্য সমৃদ্ধ মানচিত্রের ব্যবহার অনেক বেড়েছে। যে কোনো স্থানের ভৌগোলিক, আর্থসামাজিক, বিদ্যমান সম্পদ, ঝুঁকি, দুর্যোগসহ নানা তথ্য স্থানিক পরিসরে কীভাবে বিন্যস্ত আছে তা মানচিত্রের মাধ্যমে সবচেয়ে তথ্যবহুল উপায়ে বিশ্লেষণ ও উপস্থাপন করা যায়। আর এক্ষেত্রে জিআইএস, জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম এর মতো কম্পিউটার ভিত্তিক প্রযুক্তি আমাদের জন্য অনেক বেশি সহায়ক হয়েছে।
তৃতীয় প্রশ্ন, ভূমি ব্যবহার পরিবর্তনের বায়োফিজিক্যাল কারণ লেখো। ভূমি ব্যবহার ও আচ্ছাদনের পরিবর্তনের কারণগুলো বেশ জটিল ও একটি আরেকটির সঙ্গে যুক্ত বা অনেক সময় একটি আরেকটির দ্বারা প্রভাবিত। বায়োফিজিক্যাল কারণ এর মাধ্যমে মূলত ভূমি ব্যবহার পরিবর্তনের প্রাকৃতিক সক্ষমতা বা পরিবেশের এমন একটি অবস্থা বোঝানো হয় যা ভূমি ব্যবহার পরিবর্তনের জন্য সহায়ক। পরিবেশের জৈব অজৈব উভয় ধরনের উপাদান এখানে ভূমিকা রাখে। জলবায়ু, মাটি, শিলার গঠন, বৈশিষ্ট্য, ভূসংস্থান, ভূমির বন্ধুরতা, পানি প্রবাহ, গাছপালা ইত্যাদি বায়োফিজিক্যাল উপাদান ভূমি ব্যবহার পরিবর্তনে ভূমিকা রাখে। ভূমি ব্যবহার পরিবর্তনে বায়োফিজিক্যাল কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বনায়ন ধ্বংস করা, বসতি স্থাপন, অপরিকল্পিত নগরায়ন, শিল্পায়নের মাধ্যমে গ্রিনহাউস গ্যাস নির্গমন ইত্যাদি। ঠিক আছে, এ পর্যন্ত লিখলে চলবে, চাইলে তোমরা হচ্ছে এই অংশটাও লিখতে পারো। চার নম্বর প্রশ্নে রয়েছে যোগান সূচি কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোনো নির্দিষ্ট সময়ে বিক্রেতাগণ বিভিন্ন দামে কী পরিমাণ দ্রব্য বিক্রি করতে রাজি থাকে তার তালিকাকে যোগান সূচি বলে। অর্থাৎ বিভিন্ন দামে সরবরাহকারীরা বা উৎপাদনকারীরা যে পরিমাণ সরবরাহ করতে ইচ্ছুক তা যে সূচি বা টেবিলের মাধ্যমে প্রকাশ করা হয় তাকেই যোগান সূচি বলে। এখানে দেখো টেবিল দেওয়া আছে, একটা টেবিলে তোমরা পরীক্ষা দিয়ে দিতে পারো যে গমের যোগান সূচি, সমন্বয় বিন্দু, প্রতি কিলোগ্রামের দাম টাকায়, যোগানের পরিমাণ। যখন প্রতি কিলোগ্রাম প্রতি কিলোগ্রামের দাম পাঁচ টাকা তখন যোগানের পরিমাণ দশ হাজার, প্রতি কিলোগ্রামের দাম ছয় টাকা হলে যোগানের পরিমাণ পনেরো হাজার পনেরো হাজার কেজি, প্রতি কিলোগ্রামের দাম ষাট টাকা হলে যোগানের পরিমাণ বিশ হাজার, প্রতি কিলোগ্রামের দাম আট টাকা হলে যোগানের পরিমাণ পঁচিশ হাজার, আর প্রতি কিলোগ্রামের দাম নয় টাকা হলে যোগানের পরিমাণ তিরিশ হাজার। অর্থাৎ যত দাম বেড়েছে যোগানের পরিমাণ ততই বেড়েছে। পাঁচ নম্বর প্রশ্নে দেখো, মজুরি বৈষম্য বলতে কি বোঝায়? মজুরি বৈষম্য বা ওয়েজ ডিসপ্যারিটিস। শ্রমিকদের মজুরি ওয়েজ অফ লেবার অ্যান্ড কর্মকর্তাদের বেতনের স্যালারিস অফ এমপ্লয়িজ তুলনামূলক পার্থক্য আয় বৈষম্যের একটি প্রধান অনুঘটক বা উপাদান। বিশেষভাবে অর্জিত জ্ঞান বা উন্নত শিক্ষাসহ উচ্চ দক্ষতা সম্পন্ন মানব সম্পদ বা স্কিলড হিউম্যান রিসোর্সেস বা কর্মীরা প্রায় নিম্নদক্ষ লো স্কিলড বা অদক্ষ আনস্কিলড শ্রমিকদের তুলনায় উচ্চ মজুরি পেয়ে থাকে। ফলে এক্ষেত্রে মজুরি বৈষম্য দেখা যায়। শ্রমিকদের তাদের উৎপাদিত দ্রব্যের প্রান্তিক উৎপাদনশীলতা অনুযায়ী মজুরি প্রদান করা হয় না, ফলে উদ্যোক্তা কর্তৃক শ্রমিককে শোষণ করা হয়। পরবর্তী প্রশ্ন ছয় নম্বরে আছে, কর নীতি কিভাবে আয় বৈষম্য কমাতে বা বাড়াতে পারে? কর ব্যবস্থা আয় বৈষম্য কমাতে বা বাড়িয়ে দিতে পারে। প্রগতিশীল কর কাঠামো, যেখানে উচ্চ উপার্জনকারীদেরকে উচ্চ হারে কর দেওয়া হয়, সম্পদ পুনর্বন্টন এবং বৈষম্য কমাতে সাহায্য করতে পারে। বিপরীতভাবে রিগ্রেসিভ ট্যাক্স নীতিগুলো কম আয়ের ব্যক্তিদের উপর অসামঞ্জস্যপূর্ণভাবে বোঝা হয়ে চাপতে পারে। এভাবেই কর নীতি বা ট্যাক্সেশন আয় বৈষম্য কমাতে বা বাড়াতে পারে। সাত নম্বরে রয়েছে স্থানীয় সরকার পরিচালনায় পৌরসভার দুটি কাজ লিখো। তো স্থানীয় সরকার পরিচালনায় পৌরসভার দুটি কাজ হচ্ছে বিশুদ্ধ পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা করা, স্বাস্থ্যকর ও ভেজালযুক্ত খাদ্য খাদ্য বিক্রি নিশ্চিত করা, ভেজাল মুক্ত সরি ভেজাল মুক্ত খাদ্য বিক্রি নিশ্চিত করা। ঠিক আছে।
এরপর দেখো বিস্তারিত উত্তর। তোমাদের বই হচ্ছে অনেকগুলো কাজ দেওয়া রয়েছে পৌরসভার, তোমরা এখান থেকে অন্য যে কোনো কাজই লিখতে পারো, যেমন বিশুদ্ধ পানি সরবরাহ, পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা করা, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য হোস্টেল নির্মাণ করা, শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা, শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা, বিনামূল্যে বই বিতরণ করা, বাধ্যতামূলক ও গণশিক্ষার ব্যবস্থাকরণ করা, স্বাস্থ্যকর ও ভেজালমুক্ত খাদ্য বিক্রি নিশ্চিত করা, শহরের পরিবেশ রক্ষার জন্য পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করা, বিধি মোতাবেক ঘরবাড়ি নির্মাণের ব্যবস্থা করা, চলাচলের সুবিধার জন্য রাস্তাঘাট নির্মাণ, রাস্তাঘাটের নামকরণ ও রক্ষণাবেক্ষণ করা, দ্রুতগতি যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা, রাস্তার দুই পাশে গাছ লাগানো, পার্ক উদ্যান প্রতিষ্ঠা ও উন্মুক্ত প্রাঙ্গণ সংরক্ষণ করা, বিভিন্ন জাতীয় দিবস উদযাপন করা, ত্রাণ ও পুনর্বাসন, এতিম ও দুস্থদের জন্য এতিমখানা পরিচালনা করা, লাইব্রেরি ও ক্লাব গঠন করা, ভিক্ষাবৃত্তি নিরোধ করা, খেলাধুলা ব্যবস্থা করা, মিলনায়তন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, জন্ম মৃত্যু বিবাহ নিবন্ধন, মহামারী ও সংক্রামী ব্যাধি নিয়ন্ত্রণ, চিকিৎসা কেন্দ্র গঠন এবং সেবা গ্রহণে জনগণকে উদ্বুদ্ধ করা এবং সর্বশেষ দুর্যোগকালে জনগণকে সচেতন করা ইত্যাদি হচ্ছে পৌরসভার কাজ। তো এখান থেকে যে কোনো দুটো তোমরা চাইলে কিন্তু লিখতে পারো। আট নম্বরে রয়েছে ছিয়াত্তরের মন্বন্তর কি? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থ ও সম্পদ লুটপাটের শিকার হয় বাংলার সাধারণ মানুষ। ইতিপূর্বে যে কোনো ধরনের দুর্যোগ, অনাবৃষ্টি বা প্লাবনের সময় বাংলার স্থানীয় জমিদার ও শাসকগণ প্রজাদের খাজনা ও মকুফসহ নানা সুবিধা দিয়ে থাকতেন। মহাস্থান ব্রাহ্মী লিপিতে আমরা দেখেছি প্রাচীনকালে দুর্যোগের সময় প্রজাদের সহায়তা করার জন্য কেন্দ্রীয় রাজ্য থেকে খাদ্যশস্য ও অর্থ সংরক্ষণের ব্যবস্থা করার কথা বলা হচ্ছে। কিন্তু রবার্ট ক্লাইভ পরিচালিত কোম্পানির সরকার অনাবৃষ্টির কারণে কৃষকেরা ফসল ফলাতে পারেনি জেনেও পূর্ব বছর পূর্ণমাত্রায় রাজস্ব আদায় করে। পরের বছর আবারও অনাবৃষ্টির কারণে ফলন খুবই কম হয়। যেটুকু শস্য উৎপন্ন হয়েছিল তাও তো রাজস্ব বাবদ কোম্পানির কাছে লোকেরা নিয়ে যায়। মানুষের জন্য ত্রাণ বা রাজস্ব মওকুফের কোনো ব্যবস্থাই রাখে না। এর ফলে দেশ জুড়ে বিভীষিকাময় দুর্ভিক্ষ দেখা দেয়। ইংরেজি সতেরোশো সত্তর সাল বাংলায় এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে সংঘটিত এই দুর্ভিক্ষে বাংলার এক তৃতীয়াংশ মানুষ খাদ্যের অভাবে মারা যায়। বাংলায় এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে সংঘটিত এই দুর্ভিক্ষই ইতিহাসে ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। নয় নম্বরে রয়েছে বঙ্গীয় রেনেসাঁ বলতে কী বোঝায়? উনিশ শতকে বাংলায় সামাজিক, সাংস্কৃতিক, মনস্তাত্ত্বিক বা বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রে মৌলিক পরিবর্তন সূচিত হয়েছিল। এই পরিবর্তনকে বঙ্গীয় রেনেসাঁ হিসেবে গণ্য করা হয়ে থাকে। প্রথমত কতিপয় ব্রিটিশ কর্মকর্তা ও মিশনারি এবং স্থানীয় বিদ্বজ্জনদের মধ্যে যোগাযোগের মাধ্যমে এই পরিবর্তন দেখা দেয়। সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক পরিবর্তনের ক্ষেত্রে লক্ষ্য করা যায় আঠারোশো তিরিশ সালের আগে এখানে পাঠ্যপুস্তক রচনা সহ ইউরোপীয় শিক্ষা পদ্ধতি ও ছোট বড় কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। হিন্দু কলেজ প্রতিষ্ঠা তার একটি বড় নিদর্শন। এটা ছিল তখন সমগ্র এশিয়ায় ইউরোপীয় আদলে উচ্চশিক্ষার প্রথম প্রতিষ্ঠান। এ সময় বাংলা ও ইংরেজিতে সংবাদপত্র, সাময়িক পত্রিকা এবং বিভিন্ন বিষয়ের গ্রন্থ নিয়মিত প্রকাশিত হতে থাকে। ক্রমশ বিদ্বজ্জনেরা আধুনিক বিশ্বে নিজেদের অবস্থান সম্পর্কে সচেতন হয়ে ওঠেন। সেই সঙ্গে নিজেদের ঐতিহাসিক উত্তরাধিকার এবং ইউরোপীয় ঘটনাবলী ও জ্ঞানবিজ্ঞানের দিকেও মনোযোগ দেন। এভাবেই ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে জনমনেও সচেতনতা গড়ে তোলে। সর্বশেষ দশ নম্বর প্রশ্নে রয়েছে নারী পুরুষ সমতা স্থাপনে আন্তর্জাতিক সনদটি লেখো।
নারী পুরুষ সমতা স্থাপনে আন্তর্জাতিক সনদটির নাম হলো সিডো। নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ সিডো এর মূল লক্ষ্য। দেশে দেশে, সমাজে সমাজে, পরিবারে পরিবারে নারী ও পুরুষের মাঝে বিদ্যমান সকল প্রকার বৈষম্য দূর করে সম অধিকার প্রতিষ্ঠা করা এর দায়িত্ব। যদি বিস্তারিতভাবে লিখতে চাও তাহলে তোমরা হচ্ছে এই অ্যান্সারটা লিখতে পারো। সিডো শব্দটা আজকাল বেশ শোনা যায়। এটি হলো নারীর অধিকার রক্ষার একটি সনদ। ইংরেজিতে পুরো নামটা হচ্ছে Convention of the Elimination of All Forms of Discrimination Against Women, CEDAW. Bangla এর মানে দাঁড়ায় নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ। দেশে দেশে, সমাজে সমাজে, পরিবারে পরিবারে নারী ও পুরুষের মাঝে বিদ্যমান সকল প্রকার বৈষম্য দূর করে সম অধিকার প্রতিষ্ঠা করাই সিডোর মূল লক্ষ্য। তাছাড়াও এর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো সমাজ ও সভ্যতার ক্রমবিকাশে যুগ যুগ ধরে নারী যে গুরুত্বপূর্ণ অবদান ও ভূমিকা পালন করে আসছে তার যথাযথ স্বীকৃতি দান করা। এছাড়া আরও লক্ষ্য হলো সকল ক্ষেত্রে নারী পুরুষের ক্ষমতা সমতা স্থাপন এবং মানুষ হিসেবে নারীর সার্বিক উন্নয়ন ও বিকাশের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করা। ঠিক আছে শিক্ষার্থীদের, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে রচনামূলক প্রশ্ন রয়েছে, প্রেক্ষাপটবিহীন তিনটা প্রশ্ন, এগুলো নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে চার নাম্বার পর্বে। তোমাদের এখানে যে পাঁচটি অধ্যায় রয়েছে এই পাঁচটি অধ্যায় থেকে পরীক্ষার প্রশ্ন কিন্তু করা হবে। তো আমরা হচ্ছে ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো নিয়ে আলোচনা করেছি। আমরা আগামী পর্বে হচ্ছে একটা বা দুইটা পর্বে রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং তার পরবর্তীতে আমরা অধ্যায় ভিত্তিক কিছু সাজেশন দিব, যার আলোকে তোমরা হচ্ছে বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।